আবার গোলাপ চলে এসেছে ভালো ভালো। এই দেখো সুন্দর সুন্দর গোলাপ, এটা তো বাই কালার, এই একটা কালার দেখো, এই ডবল ডিলাইট,
বারো মাসে ফুল তো ভালো লাগে।
অন্য কালার গোলাপ, লাল গোলাপ। ভিডিওটা দেখতে থাকো।
শিউলি ফুলটা বারো মাসে তো পুজো টুজো দিয়ে আর গোলাপের ছবি তো।
এগুলো হচ্ছে ষাট টাকা করে এই ছোটো বস্তার গাছ।
ব্লগ বানাচ্ছে নাকি?
না না,
ও ইউটিউব ব্লগ বানাচ্ছে বাবু? ও আচ্ছা,
তারপর এই হচ্ছে ডাইনথাস,
হ্যাঁ তাই তো দেখছি
হচ্ছে ডাইনথাস
মানে কথা শুনে আওয়াজ বুঝলাম।
সব কালকে নতুন গাছ ঢুকেছে, লাগলে অবশ্যই চলে আসবে এই পূজা নার্সারিতে। এই হচ্ছে আমাদের বাবু, ছোট বাবু,
সারা বাঙ্গনে বলে দা।
নতুন পিটুনিয়াও চলে এসেছে। চারা এখনও আছে, লাগলে অবশ্যই চলে আসবে, চারাও আছে। তারপর অনেক রকম ফ্যান্সি ফ্যান্সি গাছও আনা হয়েছে। দেখো এগুলো তো দেখিয়েছিলাম, কালঞ্চ সব রকমই আছে এখনও। গোলাপ প্রচুর ভ্যারাইটি এসেছে, লাগলে অবশ্যই আসবে পূজা নার্সারিতে, বারাসাত ময়না ঘোষপাড়া। নার্সারিটার পুরো ভিউটা দেখো কত সুন্দর, একদম গাছে গাছ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো মিনি গোয়ালের গোলাপের পাহাড় রয়েছে একদম। এসো, একটু কম দামে দেবো, অসুবিধা নেই। অবশ্যই আসতে হবে তার জন্য, এত সুন্দর নার্সারিটা দেখার জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।